সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা সরষে শাক সরষের শাক দিয়ে চাপা শুটকি ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের তার জন্য এখানে সর্ষের শাকটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি চাপা শুটকিটাকে মানে এটা চাপা শুটকি বলে ফ্যাসা শুটকি ফ্যাঁসা নিয়ে নিয়েছি এটা পরিষ্কার করে ধুয়ে মাছটাকে আর এখানে আমরা আপনার আছে দুটো শুকনো লঙ্কা তিনটে কাঁচা লঙ্কা আর বেশি করে রসুন এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটি শুরু করার আগে রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে ঠিক আপনাদের সেইভাবে দেখাই চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক প্রথমেই আমি দেখাচ্ছি কড়া গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে বন্ধুরা হয়েছে দিয়ে দেবো তেল তেলটা যে কোনো ভর্তায় একটু বেশি দিতে লাগে একটু বেশি পরিমাণে তেলটা দিলাম গরম হবে বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন শুকনো লঙ্কাতে ফোড়ন দিলাম কয়েক সেকেন্ড ভেজে নেব দেওয়ার পর শুকনো লঙ্কা কয়েক সেকেন্ডে ভেজে নেব ভাজা হয়নি এরপর দিয়ে দেব মাছগুলো মানে এক মিনিট আমি এক থেকে দেড় মিনিটে মাছগুলো মাছটাকে আমি সুন্দর করে নিচ্ছি বন্ধুরা আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে মিডিয়াম গ্যাসে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে মাছগুলো আমি তুলে নেব বন্ধুরা আমাদের এই ফ্ল্যাটে একটু কাজ হচ্ছে রঙের কাজ হচ্ছে একটু একটু আজ শোনা যাবে কিছু মনে করবেন না আজ কোনো রং করছে কাকু এই তুলে নিলাম এরপর দিয়ে দেবো আমি এখানে আপনার ওই যে রসুন আছে রসুন চিনটা দিয়েছি যেটা পরিমাণ মতন ঝালকে দেবেন মানে যে যেরকম ঝাল দিতে ভালো আছে সেই রকমই ঝালটা দেবেন এইটাকে আমি এক মিনিট ভেজে নেব একটা দেড় মিনিট আবার এইটাকে আমি রসুনটাকে ভেজে নেব লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো আমি নিয়ে নিলাম রেসিপিটা পুরোটাই দেখবেন কি আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন এরপর দিয়ে দেবো আমি শাকটাকে দিয়ে যেরকম শাক ভাজা করে সেইভাবে আমি রসুনের সঙ্গে ভেজে নিব আর এখানে স্বাদ মতন আমি লবণটা অ্যাড করে দেবো রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ যদি লাগে তো পরে দেব এটাকে আমি ভালো করে সুন্দর করে ভেজে দেবো আমার সব ভাজ্যে যেরকম করে আর কি সেইভাবে আমি তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটু মধ্যেখানে একটু গ্যাপ করে দিচ্ছি যাতে জলটা চারপার শুকিয়ে যায় এইভাবে একবার পানি খেয়ে দেখবেন আমার শাকটা অল্প হয়ে গেছে একটাই নিয়ে এসেছি আবার আজকে খুব রাগ হয়েছে আমার যে একটা শাক কেন এনে শুন আমার এই ভগবান দাস জানো না শাকটা আমি বেশি ভালোবাসি একটাই শাক এনেছে দেখেন কতটা অল্প হয়ে গেছে তো বন্ধুরা পাচ্ছেন জলটা আমি শুকনো করে নিয়েছি এরপরে দিয়ে দেবো এই যে শুটকি মাছ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা রেসিপিটা কেমন আছে অবশ্যই কিন্তু বলবেন দিয়ে দিলাম এবার এটাকে মিনিমাম আরও আমি চার পাঁচ মিনিট ধরে সের সঙ্গে এটাকে আমি ভেজে নিব ঠিক আছে যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবে রান্না করবেন ভীষণই ভালো লাগবে তা আমি আরো চার চার পাঁচ মিনিট ভেজে নেবো তা ফিরছি আরও চার পাঁচ মিনিট পর তো বন্ধুরা এটা আমার ভাজা হয়ে গেছে এটাকে আমি ঠান্ডা করবো ঠান্ডা করে আমি এটা মিক্সারে বেটে নেব হালার মতো ছুড়িয়ে দিই যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় একেবারে বেটে নিয়ে ফিরছি বন্ধুরা দেখেন বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর এই রেসিপি আপনারা বানিয়ে খাচ্ছেন আর কেমন হয়েছে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে সবাইকে বলবে সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন